আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, পাট চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমার চ্যানেলটি কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, কিন্তু আমি যে এলাকাতে থাকি অর্থাৎ ময়মনসিংহের ফুলবাড়িয়া, এই জায়গাটা হচ্ছে একটি উঁচু জায়গা, পাহাড়ি জায়গা। এই সমস্ত জায়গাতে খাল বিল, নদী নালা অর্থাৎ পানি আটকানোর মতো কোনো জায়গা না থাকার কারণে এই সমস্ত জায়গাতে পাট চাষ করা হয় না। কারণ হচ্ছে পাট চাষের যেই একটি কাজ, সেটি হচ্ছে পাট খড়ি থেকে পাটের যেই আঁশগুলো আলাদা করার একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কোনো ব্যবস্থাই এ সমস্ত জায়গাতে নেই। সেই কারণেই এই উঁচু এলাকাতে পাট চাষ করা হয় না। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার নিজস্ব এলাকা, অর্থাৎ সরিষাবাড়ির যে আমার এলাকা, সেই এলাকাতে এটি আমার একটি পাটের জমি। আর এই জমিতেই আমার ছিল ভুট্টা। ভুট্টা হারভেস্টিং করার পর এই জমিতেই আবার পাট চাষ করা হয়েছে। বর্তমানে এই পাট গাছের বয়স হচ্ছে তিরিশ দিন। আর এই পাটের জাতটি হচ্ছে মূলত আমরা যে তুষা পাট বলে থাকি, সেই তুষা পাট। দু ধরনের পাট সবচাইতে বেশি চাষ করা হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে একটি হচ্ছে দেশাল পাট আর একটি হচ্ছে তুষা পাট। বর্তমানে তুষা পাটের হাইট অনেক বেশি থাকার কারণে এবং তুষা পাটের বাজার মূল্য বেশি থাকার কারণে বেশিরভাগ কৃষকেরাই এই তুষা পাট চাষ করে থাকে। আর আমিও অবশ্যই এই তুষা পাটটাই আমার জমিতে চাষ করেছি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।